আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি কালুরঘাট ব্রিজের বোয়ালখালীর সাইডে। এখন বোয়ালখালীর সাইড থেকে আমি নতুন ব্রিজে যাব। নতুন ব্রিজে যাওয়ার জন্য একটা কালারফুল দিয়ে নাকি একটা Bridge আছে, ওখান দিয়ে আমি চলে যাবো। এগুলা বড় বড়, এগুলা কি আসছে, ট্রাক পেপার নিয়ে আসছে। আমার বাম পাশ দিয়ে ট্রাক কীভাবে চলে যাচ্ছে, মিনি ট্রাক। সো বোয়ালখালী রাস্তা শুরু করেছি যাত্রা, বোয়ালখালী রাস্তায় শুরু করেছি যাত্রা। এই সো আমি যদিও বা চিনি না, যে এই রোডগুলো অনেক বেশি রিস্কি। আমি চিনি না যে বোয়ালখালী থেকে বোয়ালখালী হয়ে যে শাকপুরা হয়ে একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়ে আমি নতুন ব্রিজে উঠতে পারবো। সো আজকের মিশনটা হচ্ছে এটাই। সো যারা বোয়ালখালী Bridge থেকে, বোয়ালখালী মানে কালুরঘাট Bridge থেকে নতুন ব্রিজে যাবেন তাদের জন্য আজকে ভিডিও, বা নতুন Bridge বা Chattogram হাইওয়েতে যারা উঠবেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো মানুষকে জিজ্ঞেস করতে হবে যে আমি কোন দিকে কোন দিকে যাব। এই রোডগুলা ছোট Road, বাট এখানে সিএনজির প্রেশারটা একটু বেশি থাকে। এখানে অনেকগুলা ফ্যাক্টরি আছে, যদিও বা সেটা ফ্যাক্টরি আছে, সেটা হচ্ছে কর্ণফুলী সেতু হয়ে আর প্রোডাক্টগুলো আনা নেওয়া করে। এই রাস্তাও সুন্দর, রাস্তা আমারও সুন্দর লাগে। এই বোয়ালখালীতে আসছে অনেকদিন হচ্ছে Bike নিয়ে। এই প্রথম আমি বোয়ালখালীর মানে কালুরঘাট Bridge পার হয়ে এপারে যাচ্ছি। বাট আমি ওদিক দিয়ে আসছি, আমার যেহেতু বাড়ি চন্দনাইশে, সো আমি ওদিক থেকে আসছিলাম, বাট এদিক থেকে যাওয়া হয় না। আজকে প্রথমবারের মতো যাচ্ছি। এই রোডটা আমি শুনেছি অনেক বেশি ডেঞ্জারাস। এই আরেকজন ব্লগার ভাই ক্যামেরা মোবাইল মাউন্ট করে হেলমেটে ভিডিও করে করে যাচ্ছে। সামনে কি বাজার আমি জানি না, এটা পরে পরে শোনাবো, বাট এটা সোজাসুজি Road. আজান দিচ্ছে, সময়টা অনেক গড়িয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, আল্লাহ জানে কার কপাল, কার পরিবারের দুঃখ।
এখানে সম্ভবত Adar community centre, Adar community centre. এই রোডে কত স্পিডে গাড়ি চালাবো মনে হয়, আমার মনে হয় এটা 50-র উপরে যাওয়া ঠিক হবে না। এটা হচ্ছে গুমতলি সালাম মার্কেট, এটা গুমতলি, এটা গুমনন্ডি নাকি গুমতলি, এটা আচ্ছা গুমদন্ডি ফুলতলা, এটা হচ্ছে গুমতলি ফুলতলা। আচ্ছা এটা হচ্ছে গুমদন্ডি ফুলতলা। বামে দিয়ে কোথায় যায় আমি জানি না, ভিতরে যায় আর কি, ভিতরে কোন কোন এলাকাগুলোতে যায় আমি জানি না। এই তো এরপরে সম্ভবত আরেকটা রোড আছে, আমি এরপরে স্টপেজে যাওয়ার পরে, আচ্ছা শাকপুরের পরে মনে হয়, এরপরে যাওয়ার পরে জিজ্ঞেস করতে হবে কোন দিকে উঠবো। বাট রোডটা এখনও ভালো অবস্থানে আছে, গাছগুলা কোনো কাঠে নাই, অনেক পুরানো পুরানো গাছ দেখা যাচ্ছে এখানে, বিশেষ করে ফুল গাছটা একটু বেশি আছে এখানে। But smell good. দেখি কি করতেছে এরা। হ্যাঁ, আমার জন্য ফ্রি আছে road. Auto gas filling station বন্ধ। ওই ট্রাকটা যেভাবে মারছে ওগুলো মনে হয় বাঁকা বাঁকা চলে এই মিনি ট্রাকগুলা। এটা বোর্ডে একদিকে, ওর পিছনে পাড় অন্যদিকে, মানে কোনাকুনি চলে। তো জিজ্ঞেস করতে হবে এখনো পর্যন্ত। শাকপুর আসুক, শাকপুর আসার পরে দেন জিজ্ঞেস করবো। গোমদন্ডি ফুলতলা ফেলে এরপরে হচ্ছে শাকপুর আসবে সম্ভবত। আমি আসলে এই জায়গাগুলোতে আসি নাই তো, আমি বোয়ালখালীর দিক দিয়ে গেছিলাম, বোয়ালখালী রেলওয়ে স্টেশনের ওই যেখানে আছে ওইখানে গেছিলাম। কিছু ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডের বাড়ি ছিল ওখানে, অনুষ্ঠানে গিয়েছিলাম।
যায় নাই আর কি, যায় নাই। সিএনজিওয়ালা মনে হচ্ছে সাইড দিবে না, তো রিস্ক নেই নাই। আমার তো সিএনজিওয়ালা দেখলে ভয় লাগে এই রোডগুলাতে। ব্রেক আছে কিনা নাই, লাইসেন্স তো নাই যে নাই, ব্রেক আছে কিনা নাই সেটাও বুঝতে পারবো না। স্কুল ছুটি হয়েছে, বাচ্চারা স্কুল থেকে আসতেছে। এটা কি স্কুল জানি না। সামনে হচ্ছে, এটা হচ্ছে শাকপুরা বাজার যতটুকু মনে হয়। এখানে একটা মাজার আছে বড় সড়ো, এই যে আহলা দরবার শরীফ তোরণ আর কি, আহলা দরবার শরীফ। এটা দিয়ে এটা হচ্ছে শাকপুরা, আমি এতটুকু পর্যন্ত চিনি শাকপুরা চৌমুহনী। আর এটা দিয়ে হচ্ছে বোয়ালখালীতে যাওয়া যায়। চিনতে পারছি, এগুলো এতটুকু পর্যন্ত চেনা আছে। বাট সামনে একজনের কাছে জিজ্ঞেস করতে হবে। এ মামা, নতুন ব্রিজের ওঠার রাস্তা কোনটা?
Bridge সিধে যাবেন
হ্যাঁ, তারপর
তারপরে আবার বাইরে ফাঁসুরিয়ে মুড় ফাঁসুরিয়ে মুড় হয়, তারপর বাইরে
ফাঁসরিয়া মুন্ন
ফাঁসুরিয়ে পরে যায়, তারপর ডাইনে যাবে ঘুরে।
এই কে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, হালাফুল পরে হালাফুল ফেলে
আর হালার ফুল ফের চিনি, বাট কিন্তু তো হদ্দুর দূরে আছে।
কিন্তু ফাঁসুরিয়া আধা মেলা আছে, মুখ পড়ব ফাঁসুরিয়া।
আচ্ছা ঠিক আছে, ওকে। ও পাঁচুরিয়া মোড় বলতেছে, আমি আসলে কালারফুল টালারফুল বলতেছে ওগুলো চিনি, বাট পাঁচুরিয়া মোড় বলতেছে ওটা আমি চিনি না। যাই হোক, আজকে নতুন অভিজ্ঞতা হচ্ছে। আধা কিলোমিটার, আধা মাইল বলেছে, that means 1 kilometre. এখানে সিএনজি অনেক ভীতিকর অবস্থায় ফেলে দেয়। সিএনজিগুলা কত কিলোমিটার স্পিডে চালায় সেটা বোঝাও যায় না। ওই যে এটা ওভারটেক করলে আমি পারবো না, আমি এবার পারবো, এবার ওভারটেক করেই ফেলি।
মনসা বাদামতল হচ্ছে 4.50, 4.5 কিলোমিটার। পাচুরিয়া বলছে 1 কিলোমিটার। That means আমি মনসা বাদামতল মানে তো আপনারা বুঝতে পারতেছেন যে মনসা বাদামতল মানে বাদামতলের মোড়, সেটা হচ্ছে Chattogram Cox's Bazar হাইওয়ে, মানে ওটার জন্য আর কি ওটাকে মনসা বাদামতল মোড় বলে। আমি ওভারটেক করি, সামনে দেখা না গেলে ভালো লাগে না। ওয়াও, এই টার্নটা খারাপ না। কোনো অনুষ্ঠান বা কোনো কিছু হচ্ছে, মাইকের আওয়াজ বোঝা যাচ্ছে। আচ্ছা, এই ব্রিজটা পার করার পরে বলছে। আচ্ছা, ওই যে আরেকটা বড় একটা Bridge আছে। অনেকদিন আসি নাই তো, অনেকদিন বলতে অনেক বছর, সম্ভবত 6-7 বছর হবে এই রোডে আসছি। আজকে আসছি শুধুমাত্র Road এক্সপ্লোর করার জন্য। Road এক্সপ্লোর করব আর আপনাদেরকে দেখাবো, আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়। আমার ভিডিওগুলো থেকে যাবে। বোয়ালখালী, বোয়ালখালী, এটা বোয়ালখালী উপজেলা শেষ বলতেছে। ভাই নতুন Bridge কোন দিকে? নতুন Bridge ভাইয়ারে ডাকলাম। ভাইয়া নতুন Bridge সুন্দর টুন্দে, নতুন Bridge সুন্দর টুন্দে, নতুন Bridge.
জি
হ্যাঁ হ্যাঁ,
নতুন Bridge যাবে তো মাঝে যেহেতু সুরা মেল উঠবে।
না না, ইয়েতে সামনে না, পাঁচুরিয়া হত দিবে,
হ্যাঁ, পাঁচরে পাঁচরে সুরা মেল দিবে যাবেন দিবে এই হালা।
এবার দিয়ে না। ঠিক আছে ভাই, না চিনলে আমারও জিজ্ঞেস করতে হয়, এরকম আপনাদেরও অনেক বেশি জিজ্ঞেস করতে হইতো। আমি সেটাকে না করার জন্য। ও, মুস্তাফা গ্রুপের, মুস্তাফা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, এখানে একটা প্ল্যান্ট আছে, অনেক দূরে এসে করছে, শহর থেকে অনেক দূরে। আমার মাতাল মাতাল লাগে।
এটা কিং Road, তারপর আলী মুন্সির বাড়ি। বে নতুন Bridge শুনতে যাইম দে, নতুন Bridge, নতুন Bridge শুনতে যাইম দে, সামনে আছে না? ঠিক আছে ভাই। এখানে সব Road, আমি মানে কোন দিকে যাব সেটাই তো বুঝি না। একটার পর একটা Road, সামনে সামনে এরকম একটা যান পাশে Road দেখলে তো ভয় লাগে। তো নর্মালি আমি ভিডিওগুলো এডিট করি না, কাট করি না, যেটা র সেটাই দেখাই মানুষকে। যদিও বা এডিট করা ভালো, বাট এগুলো এডিট করার মতো ভিডিও না যে আমি এডিট করে এটা বসাবো এটা বসাবো, এরকম না। তো এটা হচ্ছে এমন একটা ভিডিও যেগুলো হচ্ছে মানুষ আসলে দেখতে চায়, জানতে চায়, এই কারণে করা। এই যে সামনেরটা মনে হয় এই যে এটাই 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 পাচুরিয়ার, এটাই সে কাঙ্ক্ষিত। আমি বাম পাশে গেলে Chattogram Cox's Bazar হাইওয়ে, আর ডান পাশে গেলেই হচ্ছে আমি নতুন Bridge উঠবো। এই যে আমি নতুন ব্রিজের উদ্দেশ্যে এখান থেকে রওনা শুরু করব। বাট আমার নতুন Bridge থেকে অহরহ ভিডিও আছে, Chattogram কক্সবাজারের ভিডিও, Chattogram Cox's Bazar হাইওয়ে রোডের ভিডিও, তারপর নতুন Bridge থেকে Chattogram শহরের ভিডিও, অনেক ভিডিও আছে। বাট আজকের ভিডিওটা হচ্ছে কালুরঘাট সেতু থেকে আমি বোয়ালখালীর উপর দিয়ে কিভাবে নতুন ব্রিজে আসবো। এই তো যারা রাস্তা চিনেন না আমার মতো, তাদের জন্য এই ভিডিও, আর যারা চেনে তাদের তো কথাই নাই। কি হঠাৎ হঠাৎ করে ব্রেক করে, এগুলোরে কিছু বলা যায়? বললে মেজাজ খারাপ হয়ে যায়। এই Road দিয়ে আবার বাসও চলে, আমি জানতাম না আসলে, যেটা সত্য কথা। এই Road দিয়ে যে কি বাস, এই বাসগুলো চলে, এগুলো ছোট ছোট কি বাস বলে এগুলোকে, মিনি, একদম মিনি বাস থেকে আরও ছোট। মইজ্জারটেক, এই যে মইজ্জারটেক কত কিলোমিটার লিখলো আমি আসলে দেখি নাই, বাট দেখাবো যদি সামনে সুযোগ হয়। রাস্তাটা অনেক সুন্দর আছে, আপনাদেরও ভালো লাগবে।
স্কুল ছুটি হয়েছে, ছোট ছোট আপুরা আসতেছে, এই যে ছোট ছোট ভাইরাও আসতেছে। আমার ডান পাশে কচুরিপানার ফুল ফুটেছে, দেখা যাচ্ছে অনেক সুন্দর। এটা কি করলো ছেলেটা, কি ফেললো এখানে? এরা আমার দিকে তাকায় আছে, এমনভাবে তাকায় আছে বাচ্চারা। এটা স্কুল, এটা কি স্কুল আমি একটু পড়ে দেখি, এখানে নাম তো দেখা যাচ্ছে না। এটা কোন স্কুল? আচ্ছা আচ্ছা, সরকানাই সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, চরকানাই উচ্চ বিদ্যালয় সম্ভবত। এরা সবাই গাড়ির জন্য দাঁড়িয়ে আছে, যার যার বাড়িতে যাবে। আমার জন্য নতুন Road, নতুন এক্সপেরিমেন্ট, এবং আশা করি সবারই ভালো লাগবে। আমার জন্য যেমন নতুন, অনেকের জন্য এই রোডটাও নতুন, বা অনেকে জানে না যে মইজ্জারটেক থেকে এই Road দিয়ে বোয়ালখালীতে যাওয়া যায়, শাকপুরাতে যাওয়া যায়, বা ফুলতলা যাওয়া যায়, বা কালুরঘাট Bridge যাওয়া যায়। মানে আমিও জানতাম এখানে একটা Road আছে, রোডটা আগের চেয়ে বড় করেছে, কিন্তু আমি এই রোডে কখনো আসি নাই। আজকে first time, first experience, first impression যাই বলি। যেহেতু মানে স্কুলের বাচ্চাদের দেখলাম, আমরাও তো পার করে আসছি। 2007-এ তো এসএসসি দিলাম, এর আগে তো স্কুল লাইফ মানে পার করেছি, মানে সময় কাটিয়েছি, গিয়েছি স্কুল থেকে এসেছি। বাট এই লাইফটা আর কখনোই ফেরত আসবে না। যারা এসএসসি পরীক্ষা দিয়ে ফেলবে তাদের জন্য এই লাইফটা আর কখনোই আসবে না। একসময় এসে সবাই মিস করবে।
মইজ্জারটেক বলতেছে আরও 5 কিলোমিটার, that means নতুন Bridge আরও 5 কিলোমিটার। 5 কিলোমিটার যাবে, 6-7 মিনিট যাবে। তো যেটা বলছিলাম, স্কুল লাইফটা যখন শেষ হয়ে যাবে, কলেজ লাইফে আসবে, ইউনিভার্সিটি লাইফ আসবে, এরপর হচ্ছে প্রফেশনাল লাইফে চলে আসবে। বাট সবচেয়ে বেশি যারা মিস করে এক স্কুল লাইফকে, আর হচ্ছে সেকেন্ড হচ্ছে ইউনিভার্সিটি লাইফকে। মাঝখানে কলেজকে কেউ তেমনটা মনে রাখে না। কলেজের ডিউরেশনটা খুবই কম, জাস্ট 2 বছর। এই কলেজের ডিউরেশনটা এই কম থাকার কারণে তেমনটা কোনো মেমোরিজ আসলে ক্রিয়েট হয় না। বাট স্কুল এবং ইউনিভার্সিটি, স্কুলের 5 বছর, ইউনিভার্সিটিতে মাস্টার্সের 4 বছর, মাস্টার্সের 2 বছর, আর হচ্ছে অনার্সের 4 বছর, 6 বছর, আবার অনেকের জন্য মাস্টার্স 1 বছর। সো এই মেমোরিটা কিন্তু সবাই যত্ন করে রেখে দেয়, কলেজের মেমোরি কেউ রাখে না। সবচেয়ে বেশি মিস করে স্কুলের মেমোরিটাকে, অনেক বেশি মিস করে সবাই। আমি মিস করি যে স্কুলে কী কী করেছিলাম, কীভাবে মাইর খাইছিলাম। আমরা আমাদের ছোট ভাই বোনদেরও বলি, আমরা স্কুলে থাকার সময় আমাদের স্যার আমাদের কীভাবে করে মেরেছে, আমাদের ম্যাডাম আমাদের কীভাবে করে মেরেছে। সো মেমোরি আপনারা ক্রিয়েট করবেন। যারা যারা ছোট ছোট ভাই বোনরা আছেন তাদেরকে বলছি, স্কুলে থাকাকালীন সময় যতটুকু পারেন আপনারা মেমোরি ক্রিয়েট করে রাখবেন, যেটা এক সময় গিয়ে খুব দেখতে ইচ্ছে হবে। আর যাদের মেমোরিজ থাকবে না তারা আসলে আফসোস করে, থাকার পরে আফসোস করে, না থাকার পরে আফসোস করে। দুটার ফিলিংসটা একটু ডিফারেন্ট, দুইটার ফিলিং দুই ধরনের, একটাতে আনন্দের আর একটা হচ্ছে কষ্টের। আমরা সম্ভবত অনেক দূরে চলে আসছি। কালারফুল Bridge কোনটা কে জানে, আমি ভুলে গেছি কালারফুল কোনটা। বাট রোডটা অনেক সোজাসুজি Road, সুন্দর আছে, দুই পাশে সবুজ আর মাঝখানে হচ্ছে সবুজের মধ্যে একটা পিচ ঢালা Road, সুন্দর।
এই রোডগুলাতে মানে কখন স্পিড উঠে যায় বোঝা যায় না, কারণ কি সোজাসুজি Road, আমি অ্যাক্সেলারেশন রেখেছি, এটা অটোমেটিক্যালি উঠে যাচ্ছে স্পিডটা। আমি তো মিটার দিকে তাকাচ্ছি না, আমি তো সোজাসুজি তাকাচ্ছি, বাট আমার মনে হয় এটাতে এই স্পিড চলবে, এই স্পিড থাকবে, থাকা উচিত, এভাবে উঠে আর কি। বাট এর চেয়ে লোয়ার স্পিড চললে কেমন জানি মানে ডিসস্যাটিসফ্যাকশন চলে আসে এই। বাট সবার জন্য সেম না। যারা মানে আমি একটা কথা বলি যে ride at your own risk, ride at your own risk. আপনি যতটুকু পারবেন ততটুকু করেন, আর যতটুকু পারবেন না ততটুকু করবেন না, সোজাসুজি কথা। আমি তো চিনি না, এমনি চালাই চালাই চলে যাচ্ছি। ও এদিক দিয়ে Bus যায়, হ্যাঁ সামনেরটা মনে হয় কালারফুল, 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 ঠিক আছে কালারফুল, এতটুকু পর্যন্ত আমি চিনি, কালারফুল পর্যন্ত আমি চিনি, কারণ এই যে পাশে সালামের ফ্যাক্টরি আছে, আমি ওখানে এসেছিলাম। এই সেনাবাহিনীর গাড়ি আছে সামনে, এটাই হচ্ছে সেই কালারফুল, যেটার জন্য দীর্ঘদিন ধরে মানে এই পাশের মানুষ অপেক্ষা করেছিল। এই ব্রিজটা হয়ে গেলে তাহলে ইজিলি সবাই মুভ করতে পারবে এই রোডের উপর দিয়ে। এই আমার বাম পাশে হচ্ছে এস আলমের একটা ফ্যাক্টরি, কি ফ্যাক্টরি সেটা আমি বলবো না, এটা আপনারাও জানেন, এস আলমের ফ্যাক্টরি এটা। আর ডান পাশে স্কুল ছুটি হয়ে আছে, এটা কি কোন স্কুলের আমি নাম জানি না এই মুহূর্তে। এস আলম পাওয়ার জেনারেশন লিমিটেড নাম লেখা আছে, সেটা পড়েছি। এই শিকলবাহা, সেটা কালারফুল বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমি কি আর্মিদের গাড়ি ফলো করা উচিত নাকি ওভারটেক করে চলে যাওয়া উচিত? সুযোগ পেলে ওভারটেক করে চলে যাব, কারণ ওনারাও একটা স্পিড মেনটেন করে, এই আর বাইকের জন্য আরেকটা স্পিড মেনটেন হয়, ওনারা যেহেতু ফোর হুইলার। আর আমার মানে যদি গাড়ির পিছনে পিছনে চালায় তাহলে ফুটেজ ভালো আসবে না, এ হচ্ছে কথা। মইজারটেক হচ্ছে আরেক কিলোমিটার বাকি আছে। ও মা, এটা কি নিয়ে যাচ্ছে?
আমি ওভারটেক করে চলে আসছি, ওনারা আস্তে ধীরে আসুক। এই যে সব বাচ্চারা একটা রিক্সাতে করে, মোটর রিক্সাতে করে যাচ্ছে, বাট ওর পাটা নিচে রেখেছে, but accident danger come no notice. ওনারা যদিও বা এখনও বাচ্চারা এখনও জানে না, বাট এটা জানা দরকার। অ্যাক্সিডেন্ট হওয়ার পর পরে এক্সপিরিয়েন্সটা হয়, এর আগে হয় না। সো এ হচ্ছে আমার জন্য নতুন Road, নতুন এক্সপিরিয়েন্স, নতুন নতুন ইমপ্রেশন। রাস্তা সুন্দর আছে, রাস্তার কোনো ভাঙাচোরা নাই। আমি রিল্যাক্সে গাড়ি চালাই আসছি। বাইকে গেলে কত মিনিট সময় যায়। আর এই রোডে হচ্ছে কি চলে, বাস চলে, মিনি মিনি বাসগুলো চলে, আর সিএনজি তো আছেই, সিএনজি তো সারা বাংলাদেশেই চলে। ওই যে মসজিদ খবর দিচ্ছে যে মসজিদ চলে আসছি প্রায়। সামনে একটা ট্রাক আছে, ওই ট্রাকের কারণে বাসও যাইতে পারতেছে না, আমিও যাইতে পারি না। আর যেহেতু সিএনজি আসতেছে, সিএনজি সাইড দেওয়া উচিত। আমি বাস ওভারটেক করে চলে আসছি, ট্রাকটাকে ওভারটেক করে দিয়েছি, কারণ ওটার পিছনে ধোয়া খাইতে হবে। আমার ডান পাশেও এস আলমের অনেকগুলো ফ্যাক্টরি আছে। এই আমি কোন দিক দিয়ে কীভাবে যাব, এখানে লেখা আছে ফিরিঙ্গি বাজার, ব্রিজ গার্ড, Cox's Bazar বামে, আর ডানে হচ্ছে, বামে হচ্ছে Cox's Bazar, আর ডানে হচ্ছে Chittagong Cox's Bazar হাইওয়ে এটা, ঠিক আছে, Chattogram Cox's Bazar হাইওয়ে। আমি মসজিদ টেকে আছি এই মুহূর্তে। মসজিদ টেক হাইওয়ে থেকে আমি মসজিদ টেক থেকে হাইওয়ে Chattogram Cox's Bazar হাইওয়েতে উঠলাম। এই আর বাম পাশে দিয়ে Bridge যাওয়া যায়, আর ডান পাশে তো আপনারা চিনেন, thanks Chattogram south road division. এই যে আমি চলে আসছি, এখন হচ্ছে নতুন ব্রিজের টোল প্লাজা দেখা যাচ্ছে, ঠিক আছে। এইগুলো আর দেখাবো না, আপনারা অনেকে দেখেছেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার চ্যানেল the off রাইডারের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।